Danke schön. আমরা প্রথম ক্লাসে শিখেছি আলফাবেট এবং হচ্ছে গ্রেটিং। আজকে দ্বিতীয় ক্লাসে আমরা আলফাবেট এবং হচ্ছে গ্রেটিংটার ফিডব্যাক পেয়েছি আপনাদের কাছ থেকে। তো বাড়ির কাজ ভালোভাবেই জমা দিয়েছেন, ফিডব্যাক দিয়েছেন। এখন আমরা হচ্ছে নতুন পড়া শিখবো, অর্থাৎ হচ্ছে সালেনটা শিখবো, অর্থাৎ জার্মান সংখ্যা। জার্মান সংখ্যা শিখবো, উচ্চারণ সহ জার্মান সংখ্যা শিখবো। তো সংখ্যার ডয়েসটা হচ্ছে সালেন, সংখ্যার ডয়েসটা হচ্ছে সালেন। হ্যাঁ, সালেন মানে কি? সংখ্যা। সবাই বলেন সালেন মানে কি?
সালেন মানে সংখ্যা।
সালেন মানে সংখ্যা, সংখ্যা মানে সালেন, তাই না? তো এখন আমরা এই সালেন অর্থাৎ হচ্ছে নাম্বার শিখবো। হ্যাঁ, তো এই সংখ্যা শিখবো। তো দেখেন আমরা প্রথমে আমাদের স্লাইডে, নিজস্ব স্লাইডে আমরা দিয়ে দিয়েছি, প্রথমে নাম্বার গুলো দিয়ে দিয়েছি, তারপরে জার্মান গুলো দিয়ে দিয়েছি, তারপরে দেখেন বাংলা দিয়ে দিয়েছি। যে এটা যে নুল, এটা যে জার্মানে আপনার জিরোকে যে নুল বলা হয়, এটা আমরা বাংলায় দিয়ে দিয়েছি নুল। আপনাদের সুবিধার্থে নুল।
নুল,
প্রত্যেকটা বাংলা দেখেন আমরা সাইডে দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো জিরো কে কি বলে? নুল বলে। হ্যাঁ, শূন্য, জিরো যেটা, হ্যাঁ, সেটাকে কি বলে? নুল বলে, নুল।
নুল।
ওয়ান কে কি বলে? আইন্স বলে, তাই না? ওয়ান কে কি বলে? আইন্স বলে। হ্যাঁ, আইন্স, আইন্স। তারপর হচ্ছে টু কে কি বলে? সোয়াই বলে, সোয়াই, সোয়াই। থ্রি কে কি বলে? ড্রাই বলে। হ্যাঁ, ড্রাই বলে। থ্রি কে কি বলে? ড্রাই বলে। ফিয়া, হ্যাঁ, ফোর কে কি বলে? ফিয়া, ফিয়া, ফিয়া। ফোর কে কি বলে? ফিয়া।
ফিয়া।
ফাইভ কে কি বলে? ফুনফ। সিক্স কে কি বলে? জেক্স, জেক্স, জেক্স।
জেক্স,
হ্যাঁ, তারপরে দেখেন জিবেন, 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 আখট, আখট, নয়েন, সেন। আবারও প্রথম থেকে আমি বলছি, নুল, সবাই খেয়াল করেন, শূন্যকে কি বলে? নুল। আমি নুল থেকে বলতেছি, হ্যাঁ, আপনারা সবাই খেয়াল রাখবেন। Null, eins, null, eins, zwei, null, eins, zwei, null, eins, zwei, drei, vier, fünf, drei, vier, fünf, drei, vier, fünf, sechs,
ভাইয়া পাঁচটা একটু আবার বলবেন?
Fünf, fünf, fünf.
মানে এটা কি কফ টাইপের? কুন?
Fünf, ফ টাইপের fünf, F U umlaut N F, fünf, fünf।
Fünf.
ইয়া, একটু জোরে।
ওকে।
Fünf।
Fünf.
তারপর sechs, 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 sieben, sieben, sieben। হ্যাঁ, এস এর পরে ভাওয়েল আছে। Sieben, sieben, অর্থাৎ ব্রুগুজা উচ্চারণ হবে। Sieben, sieben, acht, acht, সে হার আগে আ আছে, তার মানে খ উচ্চারণ হবে। Acht, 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 Entschuldigung, neun, neun, zehn, neun, zehn। আমি আবারও বলতেছি, null, eins, zwei, drei, vier, fünf, sechs, sieben, acht, neun, zehn, elf, zwölf, elf, zwölf, elf, zwölf। আচ্ছা, কেউ বলতে পারবে এই 12 পর্যন্ত?
জি ভাই, আমি পারবো।
আমি পারবো।
প্রথমে যে ভাইয়াটা বললেন, আপনি শুরু করেন।
Null, eins, zwei, drei, vier, fünf, sechs, sieben, Acht, fünf.
Fünf। five রে কি বলে? Fünf।
Fünf, sechs,
Fünf.
Fünf.
Fünf, fünf,
Ja.
Sechs, sieben, acht, neun, zehn, elf, zwölf.
Sehr gut, sehr gut, চমৎকার। তারপর
ভাই, আমি পারবো।
হুম হুম
আমি পারবো।
না, যে বলতেছি, কে বলবে? ফার্স্টে বলছিল কে যেন, আসিফ ভাইয়া নাকি?
তারপরে আমি বলেছিলাম।
হ্যাঁ, আপনি বলেন।
জি। Null, eins, zwei, drei, vier, fünf, sechs, sieben, acht, neun, zehn, elf, zwölf, dreizehn.
আচ্ছা, ওইতে পড়াই নাই যেহেতু, 12 পর্যন্ত পড়াইছি, তারপরে বলবেন। হ্যাঁ, আচ্ছা।
ভাইয়া, 12 নাম্বারটা একটু কাইন্ডলি আবার রিপিট করবেন?
Zwölf, zwölf, zwölf।
Soil.
Ja, zwölf, zwölf, zwölf। আসলে কি, আপনার বাংলা উচ্চারণটা বাংলায় দেওয়া একটু কঠিন, বুঝছেন?
তো তারপরেও আমরা দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা উচ্চারণটা দেখবেন ডিগডর সিসিতে কেমন বলতেছে, আমরা কেমন বলতেছি, হ্যাঁ, আপনি সেটা একটু খেয়াল করবেন যে zwölf, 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 elf, zwölf, zwölf। তারপর দেখেন drei plus zehn, এখানে কি দেওয়া আছে দেখেন সুবিধার্থে, drei plus zehn, drei plus zehn, অর্থাৎ dreizehn, dreizehn। প্রথমে হচ্ছে drei বলা হচ্ছে, তারপর zehn বলা হচ্ছে, dreizehn। দেখেন তারপর হচ্ছে vier plus zehn, vierzehn, dreizehn, vierzehn। Dreizehn, vierzehn। তারপরে হচ্ছে fünfzehn, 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 sechzehn, sechzehn, siebzehn, siebzehn। সেনটা মানে আমরা 10-এর পরে আমরা যে সংখ্যাগুলো বলতেছি সবগুলো কি হচ্ছে আপনার সেন আসতেছে কিন্তু, তাই না? Siebzehn। দেখেন এখানে আমরা সেভেন কে আমরা কি বলছিলাম? Sieben, তাই না? এখানে কিন্তু মনে রাখতে হবে sieben না কিন্তু siebzehn। এখানে কিন্তু sieben না কিন্তু, অধিকাংশই ভুল হয় এখানে যে sieben বলে, কারণ ওই যে সেভেন রে sieben বলছে, এজন্য 17 এখানে কিন্তু sieben হবে না, এখানে হবে siebzehn। কি হবে সবাই বলেন? Siebzehn।
Siebzehn, siebzehn।
Siebzehn। এটা একটু মনে রাখবেন, Siebzehn।
Siebzehn।
তারপর দেখেন achtzehn, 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 Neunzehn, neunzehn,
Zehn. Zehn.
Neunzehn,
neunzehn, neunzehn, zwanzig, zwanzig, zwanzig। সবাই বলেন zwanzig।
Zwanzig।
Zwan, zwan, Zwanzig, zwanzig।
Zwanzig.
Ja, এই তো zwanzig।
Zwanzig.
Ja, sehr gut, zwanzig। তাহলে Schwann, Schwann, জোয়ান না কিন্তু, zwanzig, zwanzig।
Zwanzig. Zwanzig।
হ্যাঁ।
Zwanzig।
হ্যাঁ, জোয়াই টোয়াই বলবেন না, zwanzig, zwanzig।
Zwanzig।
তাহলে দেখেন আমি আবারও বলতেছি, null, Eins, zwei, drei,
Zwanzig।
Zwei, drei, vier, vier, vier,
vier, fünf, sechs, sieben, acht, neun, zehn, elf, zwölf,
Acht, zehn, elf,
zehn, elf,
dreizehn, vierzehn, fünfzehn, sechzehn, siebzehn, achtzehn,
dreizehn, fünfzehn, sechzehn,
15,
neunzehn, zwanzig।
achtzehn, Neunzehn,
দেখেন
zwanzig।
কত সোজা। আমরা এবার 21 বলবো, তাই না? 21 ইংলিশে কিন্তু আগে আমরা 20 বলতেছি, তারপরে 1 বলতেছি, কিন্তু ডয়েশে আমার এতটুকু মনে রাখলেই হচ্ছে শুধুমাত্র যে ওয়ানটা আগে বলতে হবে, হ্যাঁ, তারপরে উন্ড মানে এবং, হ্যাঁ, আগে বলতে হবে, তারপরে হচ্ছে আপনার 20 বলতে হবে। তাহলে কিভাবে হতে পারে? Ein und zwanzig, মানে ওয়ানটা আমরা কিন্তু ইংলিশে বলি 21, আগে 20 বলি তারপরে ওয়ান বলি, কিন্তু ডয়েশে জার্মান একটু ঘুরাই বলে, তার মানে আগে ওয়ানটা বলে তারপরে 20টা বলে, তার মানে হচ্ছে ein und zwanzig। সবগুলো দেখেন zwei und zwanzig, মানে টুটা আগে বলতেছে তারপরে zwanzig, 20-এর পরে যেহেতু তাহলে আমার 20টা থাকবে, আর হচ্ছে 1 2 3 4 এগুলো থাকবে, একেবারে সোজা। তাহলে drei und zwanzig, drei und zwanzig, drei und zwanzig, vier und zwanzig, fünf und zwanzig। হ্যাঁ, এভাবে করে যাইতে হবে আমাদের। Sechs und zwanzig। তারপর দেখেন মনে রাখার মতো sieben, sieben und zwanzig, sieben। এখানে কিন্তু আমরা 7 সেভেন কে বলেছি হচ্ছে sieben, কিন্তু 17 কে আমরা কি বলছি? Siebzehn। হ্যাঁ, সাধারণত স্টুডেন্টরা যেটা ভুল করে আমি সেটা ধরিয়ে দিচ্ছি যে 17 এখানে sieben বলা যাবে না, siebzehn বলতে হবে।
Siebzehn।
তারপরে 27, 27 এখানে দেখেন sieben কিন্তু আছে, এখানে আছে sieben, আর 17 আছে siebzehn, আর এখানে আছে sieben। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। Sieben und zwanzig, 27 কে কি বলে? Sieben und zwanzig।
Sieben und zwanzig।
Sieben und zwanzig। তারপর দেখেন
ভাইয়া সবাইকে মিউট করতে বলেন,
একটু দয়া করে সবাই মিউট রাখবেন। Sieben und zwanzig, তারপর acht und zwanzig, acht und zwanzig, neun und zwanzig। দেখেন একই রুলসে যাচ্ছে কিন্তু সবই। Dreißig, dreißig, হ্যাঁ dreißig। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, শুধুমাত্র dreißig এর ক্ষেত্রে এসেট ব্যবহার হয়। এটা কি জানি আমরা? এসেট, তাই না? এটা আমরা আলফাবেটে কি শিখছি? এসেট না?
জি ভাই।
জি জি।
আচ্ছা, তো এসেট ব্যবহার হয় কোথায়? শুধুমাত্র 30-এর জায়গায় dreißig, এই যে সিস, আর সব জায়গায় কিন্তু এই সেট সেট দিয়ে লিখতে হয়। অর্থাৎ মনে করেন 40 vierzig, 50 fünfzig, সব জায়গায় আছে। তারপরে sechzig, siebzig, achtzig, neunzig, সব সিসের জায়গায় এই সেটটা ব্যবহার হবে। শুধুমাত্র 30-এর জায়গায় এসেট ব্যবহার হবে, এটা মনে রাখতে হবে।
দেখেন, তারপরে আমরা 31 কিভাবে বলতে পারি? 31 ওই সেম নিয়ম, প্রথমে আমরা 1 বলবো, তারপরে 30 বলবো, einunddreißig। যেহেতু 30-এর পরে তাহলে dreißig তো থাকবেই, আর প্রথমে আমরা 1 বলবো, তারপরে und বলবো, তাহলে einunddreißig। একটু ব্রেন খাটাইতে হবে, দেখবেন একেবারেই সোজা। দেখেন, তারপর তো এইভাবে করে আমাদের যাইতে হবে। তো 32টা আমরা কিভাবে বলতে পারি? Zweiunddreißig। 33কে আমরা কিভাবে বলতে পারি সবাই বলেন তো? 33।
Dreiunddreißig.
এই তো, sehr gut, sehr sehr gut। তারপর হচ্ছে 34।
Drei und Vier.
Vier.
হ্যাঁ, 34।
Vier und vier und dreißig.
Drei und
Ja, sehr gut। তাহলে 40, 40কে কি বলে? Vierzig, তাই না? Vierzig।
Vierzig.
হ্যাঁ, তারপরে 41কে কি বলে?
Vierzig.
Ein
Einundvierzig.
এই তো বুঝতে পারছেন।
Einundvierzig.
Fünfzig 50 কে বলে, তাই না?
Einundvierzig.
Fünfzig.
Fünfzig। তারপরে 150 কে কি বলে বলেন তো?
Und fünfzig. Fünfzig.
Fünf
Fünfzig.
150 কে কি বলে? 150।
Null ein, sorry, ein und
Einundfünfzig.
এই তো ধরতে পারছেন। তারপরে হচ্ছে Sechzig, sechzig।
Einundvierzig.
দেখেন এখানে 70 কে কি বলতেছে? Siebzig। এখানে কিন্তু sieben না।
Siebzig.
হ্যাঁ, তাহলে আমরা এই 7 নিয়ে কিন্তু মহাবিপদে আছি। এই 7 প্রথমে কি বললো? যে আমার নাম হচ্ছে sieben।
Sieben.
তারপরে 17-এর এইখানে এসে ও বলতেছে যে siebzehn।
Siebzehn.
হ্যাঁ, ও একটু কেটে রেখে দিয়েছে, siebeনের জায়গায় ও লাস্টে কেটে ও বলতেছে যে আমার নাম এখন থেকে 17-র জায়গায় আমাকে 7টা সম্পূর্ণ বলা যাবে না, আমাকে বলতে হবে siebzehn। ভালো কথা। এইবার আসলো 27-এ। 27-এ আসার পরে বলতেছে যে আমাকে সম্পূর্ণটা ব্যবহার করতে হবে sieben।
Sieben. Sieben.
আমার ওই sieb und zwanzig বলা যাবে না, আমাকে বলতে হবে siebenundzwanzig।
Sieben.
এবার আসলো 70। এই 70-এর এখানে এসে বলতেছে যে আমাকে আবার কাটো একটু, আমাকে একটু ছোট করো, siebzig।
Siebzig.
এটা একটু মনে রাখবেন, তাহলে ভুল হবে না আর। Siebzig। তারপর achtzig, তাই না? 80-কে কি বলে?
জি।
Achtzig, Achtzig।
Achtzig.
তারপরে 90 neunzig, neunzig।
Achtzig. Neunzig.
Neunzig. Neunzig.
তারপরে হচ্ছে Einhundert, einhundert মানে 100, einhundert মানে 100।
Neunzig. Einhundert. Einhundert.
এখানে আপনি hundert বলতে পারেন, মানে শ মানে তো আমরা 100ই বুঝি, তাই না? Hundert বলতে পারেন, einhundert বলতে পারেন। তারপরে 200 কে কি বলে? Zweihundert, zweihundert।
Zweihundert.
তারপরে 300 কে কি বলে বলেন তো?
Drei hundert.
Drei Hundert.
এই তো, sehr gut, আপনারা বুঝতে পারছেন। তারপরে 1000 কে কি বলে? Eintausend, tausend.
Tausend. Tausend. Tausend.
Tausend.
Tausend.
এখানে যেহেতু এস এর পরে ভাওয়েল আছে, এস এর পরে এ ই I O U এগুলো থাকলে হচ্ছে এস এর উচ্চারণ বর্গের জর মতো হবে। হ্যাঁ, তাহলে tausend, tausend। দেখেন তাহলে আমরা হাজারকে কিভাবে বলতে পারি? Eintausend, তাই না? হাজারকে কি বলে? Tausend। হ্যাঁ, আর 1000 eintausend। তো তারপর আছে 10,000, 10,000 মানে 10,000, তাই না?
10,000, জি, 10,000।
10,000 মানে 10,000, তাই না? তারপর কি আছে? Hunderttausend।
Hunderttausend।
Tausend। Hundert মানে হচ্ছে Hunderttausend মানে 100 হাজারে 1 লক্ষ, সেটা বোঝাচ্ছে, তাই না?
1 লক্ষ। এক লক্ষ।
Hundert মানে কি? সোয়া, তাই না? Hundert মানে সোয়া, আর tausend মানে হাজার। তাহলে 1 লক্ষ, hunderttausend মানে 1 লক্ষ। Eine Million, eine Million মানে কি?
1 মিলিয়ন।
এক কোটি।
Eine Million মানে 1 মিলিয়ন মানে 10 লক্ষ সমান সমান কি 1 মিলিয়ন না?
এক কোটি। 10 লক্ষ, 10 লক্ষ।
10
হ্যাঁ, আমরা তো জানি সেটাই, মানে হচ্ছে 1 মিলিয়ন, সেটাই হচ্ছে eine Million।
জি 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 10 লক্ষ, 10 লক্ষ
হ্যাঁ, তো দেখেন কত চমৎকার ভাবে এখানে আমরা সাজিয়েছি। এটা কিন্তু নেটসবিয়ার্ক বইতে এইভাবে করে নাই, এই বাংলায় নাই, বা এইভাবে করে যে উদাহরণ লাস্টে দেওয়া হয়েছে শুধুমাত্র 20 পর্যন্ত ওইখানে শিখাই রাখছে, কিন্তু আপনাদের সুবিধার্থে এই স্লাইড গুলো আমরা তৈরি করেছি, বুঝছেন? তো আপনারা এখান থেকে বারবার প্র্যাকটিস করবেন, হ্যাঁ, এবং ক্লাস রেকর্ডটাও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা চমৎকার ভাবে ইনশাল্লাহ প্র্যাকটিস করবেন এবং পরবর্তী ক্লাসে কেমন ভাবে আপনাদেরকে ধরা হয়, হ্যাঁ, বুঝতেই তো পারতেছেন, আজকে একটু বুঝতে পারছেন। তো ওইভাবে করেই আপনারা প্রিপারেশন নিয়ে আসবেন।